দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর এমন কিছু ব্যতিক্রম জায়গা দেখাবো যে জায়গাগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতেই যেই জায়গাটিকে দেখছেন এটা একটা গ্রাম, সমুদ্রপৃষ্ঠ থেকে একদম উঁচুতে বা মাটি থেকে অনেক উপরে পাহাড়ের উপরে অবস্থিত এই গ্রামটির নাম জিয়াদিং গ্রাম, যেটা চায়নার দুশানে অবস্থিত। বিশেষত্ব হচ্ছে এই গ্রামের প্রতিটি বাড়ির মানুষ কিন্তু হাত দিয়ে মেঘ স্পর্শ করে দেখতে পারে, এতটা উঁচুতে গ্রামটা। বেশ চমৎকার ব্যাপার। এবার একটা বিশেষ পাথর দেখায় আপনাদেরকে, যেই পাথরটা এতটা বড় এতটা ভারী, তারপরেও সে একদমই আরেকটা পাথরের কিনারায় এভাবে আছে কোটি কোটি বছর ধরে। এই পাথরের আবার একটা নাম আছে, এই পাথরটির নাম ফেইলাই পাথর। এটা চায়নার হুবেইতে অবস্থিত। বেশ চমৎকার। একমাত্র সৃষ্টিকর্তা ভালোভাবে জানে যে এই পাথরটা এত ভারী একটা পাথর কিভাবে এভাবে কিনারায় এভাবে আটকে আছে কোটি কোটি বছর ধরে। এবার একটা বিশেষ বাজার দেখায় আপনাদেরকে। দেখুন, এটা একটা পাহাড়, পাহাড়ের নিচে একটা গুহা রয়েছে। এই গুহার ভেতরে আঞ্চলিক একটা বাজার রয়েছে। এই বাজারের একটা বিশেষত্ব রয়েছে, এই বাজারটি গরমের সময় ঠান্ডা থাকে এবং ঠান্ডার সময় মোটামুটি উষ্ণ থাকে আর কি। বেশ চমৎকার কিন্তু এই বাজারটা। চায়নার গুইঝোতে অবস্থিত এই বাজারটি। এলাকার যারা মানুষজন আছে তারা বিভিন্ন রকম পণ্যদ্রব্য এখানে কেনা বেচা করে। দারুণ কিন্তু গুহার ভেতরে বাজার, কিন্তু আমিও নিজে আপনাদের সাথে প্রথমেই দেখছি। এরপরে একটা বিশেষ পাড়া দেখায় আপনাদেরকে, একটু লক্ষ্য করে দেখুন। এই পাড়াটা মনে হচ্ছে একদম গর্তের মধ্যে ফুটেজ নেওয়া হয়েছে একদম উঁচু থেকে ড্রোনের মাধ্যমে, যে কোনো গর্ত মনে হচ্ছে। এখানে আবার যাওয়ার জন্য আবার আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা রয়েছে। এটা চায়নার গুয়াংজিতে অবস্থিত। বেশ চমৎকার কিন্তু, একদমই গর্তের মধ্যে একটা পাড়া, কয়েকটা বাড়ি মিলে। এবার একটা জেলে পাড়া দেখায় আপনাদেরকে। জেলে পাড়া ঠিক না, এটা কিন্তু গ্রাম। আর এই গ্রামের প্রতিটা মানুষ মৎস্য মানে জীবী আর কি বলা যায়, কারণ তারা মাছ ধরেই আসলে জীবিকা নির্বাহন করে। এখানে একটা নদী আছে, এই নদীতেই তারা মাছ ধরে। এটা চায়নার গুইঝোতে অবস্থিত। এখানে একশোটিরও বেশি আবাসিক ভবন আছে। আর এই পাড়াতে যেতে হলে, গ্রামে যেতে হলে আপনাকে নদী ক্রস করে যেতে হবে। বেশ চমৎকার। এরপর দেখুন একদম নদীর মাঝখানে একটা আইল্যান্ডের মতো ছোট্ট একটা জায়গা যেখানে মানুষ বসবাস করে। চিন্তা করে দেখুন, এইরকম একটা বাড়িতে আপনাকে যদি পাঁচ দিন বা এক সপ্তাহের জন্য থাকতে দেওয়া হয়, টোটাল ইন্টারনেট বিহীন, মানে বিদ্যুৎ আছে এখানে, সৌর বিদ্যুৎ দেখা যাচ্ছে, কেমন লাগবে চিন্তা করে দেখুন। মানুষের কত ব্যতিক্রম চিন্তা ভাবনা। এবার আরেকটা গ্রাম দেখায় আপনাদেরকে। দেখুন, এটা বড় একটা এরিয়া জুড়ে, আর এটা কিন্তু অনেকটা খাড়া উপরের দিকে, এখানেও কিন্তু মেঘ স্পর্শ করে যায়। এটা চায়নার গুইঝোতে অবস্থিত, একদম জাদুকরী পাহাড় বলা যায়। শত শত বছর থেকে এখানে মানুষ বসবাস করে। এবার একটা ব্যতিক্রম রাস্তা দেখায় আপনাদেরকে। দেখুন এই রাস্তাটা ভাবে খাড়া হয়ে আঁকা বাঁকা হয়ে উপরের দিকে উঠে গেছে। এটা পাহাড়ি রাস্তা। এরকম একটা রাস্তায় যে কেউ মানে গাড়ি ড্রাইভ করতে অবশ্যই ভয় করবে। এটা চায়নার গুয়াংজিতে অবস্থিত। বেশ চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন একটা গাড়ি নিচে নামছে। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম জায়গার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর